গত নয়ই সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে রাজ্যের মানুষের কাছে আবেদন জানিয়েছিলেন, আরজিকর কাণ্ডের এই বেদনা বুকে নিয়েও রাজ্যের মানুষের কাছে আবেদন করেছিলেন তারা যাতে উৎসবে ফেরে।
এক মাস তো হয়ে গেল, আজকে ন তারিখ, এক মাস একদিন, একত্রিশে মাস গেছে। আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন। আর সিবিআইকে বলবো তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করুন।
আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই মন্তব্যকে কেন্দ্র করে ফেসবুক, এক্স, ইনস্টাগ্রাম আর ইউটিউবে বয়ে গেছিল সমালোচনার ঝড়। রাজ্যের প্রথম সারির সংবাদ মাধ্যমগুলির ওয়েব পোর্টাল এবং টেলিভিশন মিডিয়ায় উঠেছিল তুমুল সমালোচনার ঝড়। কিন্তু বাস্তবে সেই সকল ঝড় যে এক প্রকার বাকতাল্লাই তা প্রমাণ হয়ে গেল মহালয়ার পরের দিন থেকে। কলকাতা সহ রাজ্যের জেলায় জেলায় সকল বড় পুজো প্যান্ডেলে মানুষের জনস্রোত দেখে। অর্থাৎ একটা বিষয় স্পষ্ট হলো, সোশ্যাল মিডিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বলা কথার প্রতিবাদ করা যতটা সহজ, বাস্তবে বাঙালি কিন্তু এই দুর্গাপুজোয় উৎসব থেকে মুখ ফিরিয়ে থাকতে একেবারেই পারল না। আর সেই মতোই যারা ফেসবুকে পোস্ট করেছিলেন তারা উৎসবে ফিরবেন না, তাদেরকেই দেখা গেল আগেভাগে উৎসবে ফিরতে। আর এই প্রেক্ষাপটের মধ্যেই গত শনিবার থেকে সোমবার হয়ে গেল তিন দিন ধরে চলছে জুনিয়র চিকিৎসকেদের আমরণ অনশন। প্রথম দফায় ছজন অনশন শুরু করলে তারপর রাজ্য জুড়ে ব্যাপক প্রশ্নের মুখে পড়ে শেষমেশ আরজিকরের তরফে আরও একজন চিকিৎসক বসেন অনশনে। অর্থাৎ যার জেরে সোমবার সাতজন আমরণ অনশনে বসে আছেন ধর্মতলায়। আবার তারই মধ্যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজেও আরও দুজন চিকিৎসক আমরণ অনশনে সামিল হলেন। অর্থাৎ বর্তমানে রাজ্য জুড়ে এই আরজিকর কাণ্ডের প্রতিবাদে মোট জন জুনিয়র চিকিৎসক বসেছেন আমরণ অনশনে। কিন্তু তাতেও রাজ্যবাসী যে উৎসবে ফিরেছে তা কিন্তু গত তিন দিনে কলকাতা সহ জেলার বিভিন্ন বড় পুজো মণ্ডপের ভিড় দেখে একেবারেই স্পষ্ট। আর সেই দিকে তাকিয়েই এবার জুনিয়র চিকিৎসক অর্থাৎ প্রতিবাদী আন্দোলনকারী অনশনে রত জুনিয়র চিকিৎসকেরা তাদের আন্দোলনের ঝাঁঝ আরও বাড়াবার জন্য মঙ্গলবার পঞ্চমীর দিন তারা বারো ঘন্টার অনশনের ডাক দিলেন। অর্থাৎ সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত রাজ্যের আঠাশটি মেডিকেল কলেজ এবং হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা বারো ঘন্টার প্রতীকী অনশন করবেন। একই সঙ্গে তারা ডাক দিলেন আবারও পঞ্চমীর দিন কলেজ স্কোয়ার থেকে ধর্মতলার আমরণ অনশন মঞ্চ পর্যন্ত মহামিছিল, যে মিছিলে তারা আহ্বান জানালেন যথারীতি নাগরিক সমাজকে। আর সেই প্রেক্ষাপটের মধ্যে আটান্ন দিনের মাথায় সিবিআইয়ের তরফে শিয়ালদা কোর্টে জমা করা হলো প্রথম চার্জশিট।
যে চার্জশিটে সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য উঠে এলো তা হচ্ছে এই গোটা আরজিকর কাণ্ডে যে ধর্ষণ করে খুনের ঘটনা সামনে এসেছে, সেই গোটা ঘটনায় কলকাতা পুলিশের তরফে যে সঞ্জয় রায়কে গ্রেফতার করা হয়েছিল, সিবিআই সূত্রে দাখিল করা প্রথম দফার চার্জশিটে সেই একমাত্র অভিযুক্ত সঞ্জয় রায়ের নামই রইল। পাশাপাশি সিবিআইয়ের তরফে এই আটান্ন দিনে এই গোটা ঘটনার তদন্তে নেমে যে একাধিক লোককে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং তাদের যে বয়ান নথিবদ্ধ করা হয়েছে, সেই সমস্ত নথিও এদিন চার্জশিটের সঙ্গে পেশ করা হয় শিয়ালদা আদালতে। আর তার জেরেই এবার রাজ্যে নতুন করে প্রশ্ন উঠতে শুরু করলো, এতদিন অর্থাৎ গত আটান্ন দিন ধরে এই আরজিকর ঘটনাকে কেন্দ্র করে যে গণধর্ষণের তত্ত্ব দফায় দফায় উঠে আসছিল, তাহলে অবশেষে কি সিবিআইয়ের প্রথম দফার এই চার্জশিটের মধ্যে দিয়ে এটাই কি সামনে আসছে যে গণধর্ষণ না, ঘটনায় অভিযুক্ত একজনই এবং সেই ঘটনার প্রেক্ষাপটের মধ্যে দাঁড়িয়ে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে ইতোমধ্যেই গ্রেফতার হয়েছেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং একই সঙ্গে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। শিয়ালদা কোর্টে ইতিমধ্যেই সিবিআইয়ের তরফে জানানো হয়েছে এই দুজন প্রত্যক্ষভাবে এই ধর্ষণ খুনের সঙ্গে জড়িত নয়, তাদের বিরুদ্ধে তদন্ত প্রভাবিত করা এবং তথ্য প্রমাণ লোপাট করার অভিযোগই রয়েছে এবং তার ভিত্তিতেই সিবিআই এই দুজনকে গ্রেফতার করেছে। কিন্তু এরও মধ্যে আরও একটি ঘটনা ঘটে গেল, তা হচ্ছে গত চোদ্দই অগাস্ট এই আরজিকর কাণ্ডের প্রতিবাদে যে রাত দখলের কর্মসূচি হয়েছিল, সেই রাত দখলের কর্মসূচির জেরে যে আরজিকরে ব্যাপক ভাঙচুর চলেছিল, সেই ভাঙচুরের জেরে যে অষ্টআশি জনকে গ্রেফতার করা হয়েছিল, তার মধ্যে সকলকেই তিরিশে ডিসেম্বর পর্যন্ত শর্ত সাপেক্ষে জামিন দিল শিয়ালদা আদালত। আর এই প্রেক্ষাপটের মধ্যে দাঁড়িয়েই এবার এই আরজিকরের প্রতিবাদ অনশন কর্মসূচি কোন পর্যায়ে পৌঁছায় তা নিয়েই রাজ্য জুড়ে এই পুজোর আবহে উঠতে শুরু করেছে মুহুর্মুহু প্রশ্ন। আর সেই প্রশ্নকে সামনে রেখেই রাজ্যের মুখ্য সচিবের তরফে সোমবার সাংবাদিক বৈঠকে স্পষ্ট জানানো হলো, দশ তারিখের মধ্যে রাজ্য সরকারের তরফে শীর্ষ আদালতের নির্দেশ মতো নব্বই শতাংশ কাজ সম্পূর্ণ করা হবে। আর সেই লক্ষ্যেই রাজ্য সরকার দিনরাত এক করে কাজ করছে। আর এই সব নিয়েই হবে আজ Ashirban দ্য ট্রুথের চুলচেরা বিশ্লেষণ। কিন্তু আলোচনায় যাওয়ার আগে ওই আপনাদের ওই কাজটা করতে হবে, তা হচ্ছে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটা টিংটং করে বাজিয়ে ফেলতে হবে, একই সঙ্গে নিচে থাকা এই কমেন্ট বক্সে এই প্রতিবেদন শুনতে শুনতেই আপনার মতামত লিখেও জানাতে হবে। আর প্রতিবেদনটা যেহেতু শুনছেনই, একটা লাইক এখনই করে দিন, কেন দেরি করছেন, করে দিন লাইকটা। এবার চলুন আলোচনায় এগোনো যাক।
সিঙ্গুর আন্দোলনকে কেন্দ্র করে দু হাজার ছয় সালে যখন মমতা বন্দ্যোপাধ্যায় জাতীয় সড়কের ওপর টানা একুশ দিন ধর্ণা কর্মসূচি চালিয়েছিলেন, সেই ধর্ণা কর্মসূচি থেকে যখন প্রশাসন তাকে তুলে দেয়, তারপর তিনি কলকাতার ধর্মতলায় এসে শুরু করেছিলেন তার ঐতিহাসিক অনশন কর্মসূচি, যা চলেছিল দীর্ঘ ছাব্বিশ দিন। আর সেই ল্যান্ডমার্ক অনশনই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জের হয়ে দাঁড়িয়েছে প্রতিবাদী আমরণ অনশনকারী জুনিয়র চিকিৎসকদের জন্য। একই সঙ্গে সেই অনশনই এবার পাল্টা চ্যালেঞ্জের হয়ে দাঁড়িয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনেও। কিন্তু যখন এই উভয় পক্ষই বর্তমানে চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে আছে যে কে কাকে অনশনে হারাবে, তারই মধ্যে আরজিকরের ঘটনার আটান্ন দিনের মাথায় সিবিআই এর তরফে শিয়ালদা আদালতে পেশ করা হলো প্রথম চার্জশিট। শুরুতেই বলি, এই চার্জশিট প্রথম দফার চার্জশিট। এই চার্জশিট আগামী দিনে দফায় দফায় আরও অনেকগুলি আদালতে পেশ হবে এবং সব শেষে পূর্ণাঙ্গ চার্জশিট যখন পেশ করবে সিবিআই, তখনই এক্স্যাক্টলি তদন্তের দ্বারা সিবিআই কোন কোন তথ্য পেল, কোন কোন অভিযুক্তকে এই গোটা ঘটনার জন্য অভিযোগের কাঠগড়ায় দাঁড় করাবে তা কিন্তু স্পষ্ট হবে। কিন্তু সিবিআইয়ের দ্বারা দাখিল করা প্রথম দফার চার্জশিটে দেখা গেল যে সিবিআইয়ের তরফে এই আরজিকর কাণ্ডে মূল অভিযুক্ত হিসাবে একজনকেই দেখানো হলো, আর সে কলকাতা পুলিশের দ্বারা ঘটনার কিছু ঘন্টা পরেই গ্রেফতার হওয়া সঞ্জয় রায়। একই সঙ্গে সিবিআইয়ের তরফে যে বিভিন্ন নথি জমা দেওয়া হলো, সেই নথিগুলি হচ্ছে এই আটান্ন দিনে যে একাধিক মানুষকে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই, তাদের দেওয়া বয়ান এবং তাদের দ্বারা পাওয়া বিভিন্ন তথ্য প্রমাণ এবং সিবিআইও যে সকল তথ্য প্রমাণ ইতোমধ্যেই নিজেদের হস্তগত করেছে সেই সকল তথ্য প্রমাণ। কিন্তু সিবিআই যখন এই চার্জশিট জমা দিচ্ছে, তখনই শিয়ালদা আদালতের অন্য একটি এজলাসে চোদ্দই অগাস্ট রাত দখল কর্মসূচিতে যে বিশাল বড় মব আরজি করে ভাঙচুর চালিয়েছিল, যার জেরে কলকাতার তিন তিনটি থানা স্বতঃপ্রণোদিত এফআইআর দায়ের করে অষ্টআশি জনকে গ্রেফতার করেছিল, তার মধ্যে অনেক আগেই তিনজন জামিন পেয়ে যায় এবং বর্তমানে সোমবার মোট অষ্টআশি জনই তিরিশে ডিসেম্বর পর্যন্ত শর্ত সাপেক্ষে জামিন পেয়ে গেল। আর এখান থেকে দাঁড়িয়ে আরও একবার রাজ্য প্রশাসন এবং একই সঙ্গে কলকাতা পুলিশও প্রশ্নের মুখে দাঁড়ালো। তার অন্যতম কারণ হচ্ছে যে কলকাতা পুলিশ চোদ্দই অগাস্ট আরজি করে ভাঙচুরের ঘটনার পর ছবি প্রকাশ করে একে একে অষ্টআশি জনকে গ্রেফতার করলো, তাহলে কি তাদের বিরুদ্ধে যথা উপযুক্ত প্রমাণ শিয়ালদা আদালতে দাখিল করতে ব্যর্থ হলো কলকাতা পুলিশ? আর তার জেরেই কি এই অষ্টআশি জনকে তিরিশে ডিসেম্বর পর্যন্ত শর্ত সাপেক্ষে জামিন দিল শিয়ালদা কোর্ট? এই প্রশ্ন যখন ঘোরাফেরা করছে, তখনই সংবাদ মাধ্যমের সামনে জুনিয়র চিকিৎসকদের তরফে বলা হলো, সিবিআইয়ের তরফে পেশ করা প্রথম দফার এই চার্জশিটের বিশদ বিবরণ তাদের কাছে নেই, তাই তারা এ বিষয়ে এখনই কোনো মন্তব্য করবেন না। তারা এ বিষয়ে যাবতীয় মন্তব্য করবেন তাদের আইনজীবীর সঙ্গে কথা বলার পর। কিন্তু সংবাদ মাধ্যমের সামনে তারা সরাসরি না বললেও তারা কিন্তু অফ ক্যামেরা সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলার সময় নিজেদের হতাশাই ব্যক্ত করেছেন। এবার আপনারা ভাবতেই পারেন যে তুমি কি করে জানলেন যে তারা হতাশা ব্যক্ত করেছে? তার অন্যতম কারণ আপনারা বহুবার শুনেছেন, দীর্ঘ পনেরো বছরের সাংবাদিকতা জীবনের জন্য আমার সঙ্গে একাধিক সাংবাদিকের খুব ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং তাদের সূত্রেই প্রত্যেক দিনের ঘটনার খবর আমি পেয়ে থাকি। সেই সূত্র থেকেই এই তথ্য Ashirban দ্য ট্রুথের হাতে উঠে এসছে। কিন্তু প্রসঙ্গ হচ্ছে যে এই পুজোর মরশুমে যেখানে রাজ্যের মানুষ নয় সেপ্টেম্বর মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছিলেন ঘটনার এক মাস হয়ে গেছে, সিবিআই তদন্ত করছে, শীর্ষ আদালতের নির্দেশ মতো নজরদারিতে চলছে তদন্ত প্রক্রিয়া, একই সঙ্গে চলছে বিচার প্রক্রিয়া, তাহলে এবার রাজ্যের মানুষের কাছে তিনি আবেদন করেছিলেন তারা যাতে উৎসবে ফিরে আসেন। আর সেই উৎসবে ফিরে আসার বয়ানকে কেন্দ্র করে রাজ্য জুড়ে উঠেছিল তীব্র সমালোচনার ঝড়। বিশেষ করে সেই ঝড় আমরা দেখেছিলাম ফেসবুক, এক্স, ইনস্টাগ্রাম এবং ইউটিউবের ভিডিওর মধ্যে দিয়ে। কিন্তু যারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে নিজেদের প্রতিবাদী ভাবমূর্তি তুলে ধরেছিলেন, সেই প্রতিবাদী ভাবমূর্তি তুলে ধরা জনগণকেই দেখা গেল মহালয়ার পরের দিন থেকেই কলকাতা এবং রাজ্যের জেলায় জেলায় হওয়া বিভিন্ন বড় বড় পুজো মণ্ডপে ঘুরে বেড়াতে। শুধু ঘুরে বেড়াতে নয়, তারা রীতিমতো পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, এমনও দেখা গেলে কেউ পঞ্চাশটা পর্যন্ত ছবি ফেসবুকে পোস্ট করছেন এবং তারা দিব্যি লিখছেন যে পুজোর মরশুমে শুরু হয়ে গেল প্যান্ডেল হপিং। এবার আপনারাই ভাবুন, যারা ভাবছিলেন এই আরজিকর কাণ্ডের প্রতিবাদে যে সকল পুজো কমিটি রাজ্য সরকারের পঁচাশি হাজার টাকার অনুদান নিল না, তারা নিজেদের পায়েই কি নিজেরা কুড়ুল মারল? যদি আপনার কাছে এর উত্তর হয় না, তাহলে একটাই কথা বলবো, আপনি উটপাখির মতন বালির মধ্যে মুখ ঢুকিয়ে যতই বসে থাকুন, বাস্তব সত্যটা হচ্ছে রাজ্যের মানুষ উৎসবে ফিরেছে। অবশ্যই এই পুজোর চার দিন আপামর বাঙালি জনগণ সকল প্রতিবাদ বিক্ষোভ থাকা সত্ত্বেও, মনের ভেতর রাগ, ক্ষোভ, অভিমান, দুঃখ থাকা সত্ত্বেও তারা সকলেই এই পুজোর চার দিন কিন্তু উৎসবে মেতে ওঠে। কারণ আমাদের জীবনের একটা দীর্ঘ সময় বিষাদ, রাগ, অভিমান, লড়াই, ঝগড়া করেই কাটে, আর তার মধ্যে দিয়ে এই পুজোর চার দিনই বাঙালি তার জীবনের সবচেয়ে আনন্দের দিনগুলোই কাটায়। আর সেই মতোই বাঙালি ফিরল পুজোতে। কিন্তু বাঙালি যখন পুজোতে ফিরল, তাহলে উল্টো দিকে প্রশ্ন উঠছে, এবার কি ধর্মতলার জুনিয়র চিকিৎসকেরা, যারা বর্তমানে মোট জন, অর্থাৎ ধর্মতলার অনশন মঞ্চ এবং উত্তরবঙ্গ মেডিকেল কলেজের দুজন আমরণ অনশনকারী, এই সকলকে নিয়ে যে জন আমরণ অনশন শুরু করলেন, তাদের এই আমরণ অনশন এবং প্রতিবাদের স্পিরিট কি কোথাও গিয়ে এবার ধাক্কা খাবে? সেই প্রশ্নই উঠতে শুরু করেছে জুনিয়র ডাক্তারদের মধ্যেও। একই সঙ্গে সেই প্রশ্ন ইতোমধ্যেই উঠেছে রাজ্যের সিনিয়র চিকিৎসকদের মধ্যেও। আর তাই জন্য আন্দোলনের ঝাঁঝ বাড়াবার জন্য এদিন ধর্মতলার অনশন মঞ্চ থেকে জুনিয়র প্রতিবাদী চিকিৎসকেরা মঙ্গলবার কলেজ স্কোয়ার থেকে ধর্মতলার আমরণ অনশন প্রতিবাদ মঞ্চ অবধি মহামিছিলের আবারও ডাক দিলেন। তারা বললেন, নাগরিক সমাজের সাধারণ মানুষ যারা তাদের আন্দোলনের পক্ষে আছেন, তারা আবারও একইভাবে পঞ্চমীর দিন জুনিয়র সিনিয়র ডাক্তারদের এই আন্দোলন এবং মিছিলে যাতে এসে অংশগ্রহণ করে তাদের মনোবল বৃদ্ধি করেন। অর্থাৎ মঙ্গলবার আমরা কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত যে মিছিল দেখব, সেই মিছিলে নাগরিক সমাজ অবশ্যই অংশগ্রহণ করবে, কিন্তু সেই মিছিল যে কত মহামিছিল হবে তা কিন্তু সবচেয়ে বড় প্রশ্নের। কিন্তু তাতে কি, রাজ্যের প্রথম সারির গদি মিডিয়া এবং ওয়েব পোর্টালগুলোতে ঢোল পিটিয়ে শব্দ বান চালিয়ে প্রমাণ করা হবে যে মঙ্গলবারেরও জুনিয়র ডাক্তারদের ডাকে হওয়া কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা অবধি মিছিল মহামিছিল, গণপ্রতিবাদ, গণমিছিলের রূপ নিল। তা তো মঙ্গলবার আমরা হাতে নাতে চোখের সামনে দেখতেই চলেছি। কিন্তু প্রসঙ্গ হচ্ছে, রাজ্যের এই জুনিয়র চিকিৎসকেরা গত তিন দিন হতে চলল তাদের আমরণ অনশন চালিয়ে যাচ্ছেন। ঠিক সেই প্রেক্ষাপটের মধ্যেই সোমবার রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত একটি সাংবাদিক বৈঠক করলেন। সেখানে তিনি স্পষ্টই জানালেন, সুপ্রিম কোর্টের নির্দেশ মতো রাজ্যের আঠাশটি সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালে সিসিটিভি ইনস্টলেশন, ওয়াশরুম তৈরির কাজ, ডাক্তারদের রেস্টরুমের কাজ সহ বিভিন্ন যে সুরক্ষা কেন্দ্রিক কাজ তা দ্রুততার সঙ্গে হচ্ছে। তিনি দাবি করেন, দশ তারিখের মধ্যে এই সকল কাজ নব্বই শতাংশ সম্পূর্ণ হবে এবং পনেরো তারিখের মধ্যে তা পরীক্ষামূলকভাবে ব্যবহার করাও শুরু হয়ে যাবে। একই সঙ্গে তিনি জানান, জুনিয়র চিকিৎসকেরা যে প্যানিক বাটনের আবেদন জানিয়েছেন তাও পয়লা নভেম্বর থেকে কাজ করা শুরু করে দেবে। এবং তিনি জানান যে ডিজিটাল রেফারেল সিস্টেমের কথা অর্থাৎ দাবি জুনিয়র চিকিৎসকদের তরফে তোলা হয়েছে, তারও পাইলট প্রজেক্টের কাজ শুরু হতে চলেছে পনেরো তারিখ থেকে এবং তাও পয়লা নভেম্বর থেকে সকল মেডিকেল কলেজ এবং হাসপাতালে পুরো দমে শুরু হয়ে যাবে। আর এই প্রসঙ্গকে কেন্দ্র করেই যখন তাকে জুনিয়র চিকিৎসকদের অনশন বিষয়ে প্রশ্ন করা হয়, তিনি বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশ মতো রাজ্য সরকার দ্রুততার সঙ্গে কাজ করছে। প্রথম দফায় কাজ ধীর গতিতে শুরু হলেও বর্তমানে কাজ দ্রুততার সঙ্গে হচ্ছে। ইতোমধ্যেই রাজ্য জুড়ে থাকা আঠাশটি সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালের জন্য সাত হাজার একান্নটি যে সিসিটিভি ইনস্টলেশনের কথা বলা হয়েছিল, তার জন্য সম্পূর্ণ সিসিটিভি ইতোমধ্যেই সাপ্লাই পেয়ে গেছে রাজ্য সরকার, আর সেই মতোই দ্রুত গতিতে কাজ হচ্ছে। পাশাপাশি তিনি বলেন, এই গোটা পরিকাঠামো নতুন করে সাজাবার জন্য রাজ্য সরকার একশো তেরো কোটি টাকা বরাদ্দ করেছে।
আর এখান থেকেই বলতে হয়, Ashirban the ট্রুথের তরফেও বারে বারে আপনাদের আমি বলেছি যে এই মুহূর্তে রাজ্য সরকারের কাছে প্রথম প্রায়োরিটি হচ্ছে শীর্ষ আদালতের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করা। কারণ শীর্ষ আদালতে চতুর্থ শুনানির দিন রাজ্য সরকারের আইনজীবী জানিয়েছিলেন পনেরো তারিখের মধ্যে সম্পূর্ণ কাজ হয়ে যাবে এবং শীর্ষ আদালত বলেছিল তিরিশ তারিখে এর স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে, এবং সেই স্ট্যাটাস রিপোর্ট যখন জমা দেওয়া হবে তার আগে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে দিয়ে যে যে কাজ শীর্ষ আদালতের তরফে বলা হয়েছে সেই কাজ কতটা বাস্তবে হয়েছে তার রিপোর্ট সহই হলফনামা জমা দিতে বলেছে শীর্ষ আদালত। আর এক্ষেত্রে একটা বিষয় স্পষ্ট, আদালতের নির্দেশ মতো নির্দিষ্ট সময় সম্ভবত মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কাজ শেষ করতে চলেছে। আর সেখান থেকেই উঠছে প্রশ্ন, তাহলে এই অনশন কর্মসূচির ভিত্তি আগামী দিনে কতটা মজবুত থাকবে? শুরুতেই বলেছি, এই অনশন কর্মসূচি যে সরকারের বিরুদ্ধে হচ্ছে এবং সেই সরকারের মুখ্যমন্ত্রী যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, সেখান থেকে দাঁড়িয়ে এই অনশন রাজনৈতিক কর্মসূচিতে মমতা বন্দ্যোপাধ্যায় বর্তমানে আমাদের রাজ্যে যত রাজনৈতিক নেতা নেত্রী আছেন সকলের হেডমিস্ট্রেস। অর্থাৎ নন্দীগ্রাম সিঙ্গুর আন্দোলনের সময় আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছাব্বিশ দিনের ঐতিহাসিক অনশন কর্মসূচি। এবার প্রশ্ন উঠতেই পারে, সেই অনশন কর্মসূচির লাভ কি হয়েছিল? টাটার প্রজেক্ট কি সিঙ্গুর থেকে সরে গেছিল মামলা মোকদ্দমা ছাড়া? একেবারেই যায়নি। একেবারেই তৎকালীন বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এসে দফায় দফায় তাকে অনশন প্রত্যাহার করারও আবেদন জানায়নি। কিন্তু সেই ছাব্বিশ দিনের অনশনের জেরে যেটা হয়েছিল তা হচ্ছে রাজ্য জুড়ে এই চৌত্রিশ বছর ধরে থাকা বাম সরকারের বিরুদ্ধে মানুষের ভেতরে যে ক্ষোভ তৈরি হয়েছিল সেই ক্ষোভের ব্যাপক বহিঃপ্রকাশ দেখেছিলাম, যার জেরেই দু হাজার নয় লোকসভা নির্বাচনে সিপিআইএম ব্যাপকভাবে ধাক্কা খেয়েছিল আমাদের রাজ্যে। আর তারপর দু হাজার এগারো সালে পালা বদলই হয়ে গেছিল। আর সেই অনশনই এবার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে চলেছে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে। প্রথমত এর আগের এপিসোডেও বলেছি, অনশনে বসেছেন জুনিয়র চিকিৎসকেরা এবং তারা এও জানিয়েছেন মঙ্গলবার পঞ্চমীর দিন সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত বারো ঘন্টা রাজ্যের সকল সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা প্রতীকী অনশন করবেন। তারই মধ্যে তাদের সঙ্গে প্রতীকী অর্থাৎ রিলে অনশন শুরু করেছেন সিনিয়র চিকিৎসকেরাও। আবার এই অনশনের মধ্যে এই মুহূর্তে নজন জুনিয়র চিকিৎসক যারা রাজ্য জুড়ে আমরণ অনশনেও বসেছেন। আর এখান থেকে সবচেয়ে বড় প্রশ্ন যে মমতা বন্দ্যোপাধ্যায়, যার উত্থানের অন্যতম একটি অংশ ছিল অনশন কর্মসূচি সিঙ্গুর আন্দোলনকে কেন্দ্র করে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনেই এবার এই আরজিকরের প্রতিবাদী জুনিয়র চিকিৎসকেরা তিনি যে ধর্মতলায় বসে ছাব্বিশ দিন তার অনশন করেছিলেন, সেই ধর্মতলায় তার অনশন মঞ্চ থেকে পঞ্চাশ মিটার দূরেই জুনিয়র চিকিৎসকেরা তাদের প্রতিবাদ আমরণ অনশন কর্মসূচি শুরু করেছেন। আর এখন দেখার কে কাকে টক্কর দেয়। যদি সুপ্রিম কোর্টের নির্দেশ মতো রাজ্য সরকার সময় মতো যাবতীয় কাজ করতে পারে এবং সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলোতে সুরক্ষা ব্যবস্থা সঠিকভাবেই বলবৎ করতে পারে, তাহলে সেখান থেকে দাঁড়িয়ে একটা বিষয় বলতে হবে, জুনিয়র চিকিৎসকেদের এই আমরণ অনশন এবং একই সঙ্গে দফায় দফায় প্রতীকী অনশনের জোর কিন্তু অনেকটাই কমে যাবে। তার কারণ রাজ্যের আপামর মানুষের সামনে তখন উদাহরণ উঠে আসবে যে জুনিয়র চিকিৎসকদের তরফে যে দশ দফা দাবি তোলা হয়েছিল, যার সিংহভাগই রাজ্য সরকার সময় মতো পূর্ণও করে দিল শীর্ষ আদালতে দেওয়া কথা মতো, তারপরেও এই অনশন কর্মসূচির ভিত্তি কী? আর সেখান থেকে দাঁড়িয়েই চলে আসবে এই অনশন কর্মসূচির পেছনে যে রাজনৈতিক দল পেছন থেকে মদত দিচ্ছে তাদের ভূমিকা। তা হচ্ছে রাজ্যের একসময়ের শাসক দল, বর্তমানে বিধানসভায় শূন্য হয়ে যাওয়া বিরোধী দল সিপিআইএম। যে সিপিআইএম এর তরফে গত আটান্ন দিন ধরে এই আরজিকর কাণ্ডের প্রতিবাদে নেমে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে একাধিক পুরুষতান্ত্রিক মন্তব্য ফেসবুক, এক্স, ইউটিউব, ইনস্টাগ্রামে করতে দেখা গেছে। আর তার জেরেই এবার শেষমেশ নিজেদের মুখ রক্ষা করতে লিখিত আকারে তাদের বলা মন্তব্যের জন্য প্রায় ক্ষমা চাইতে বাধ্য হচ্ছে। একটা বিষয় শুরু থেকেই খেয়াল করেছেন, যে আরজিকর প্রতিবাদ আন্দোলনের অন্যতম দাবি ন্যায় বিচার, একই সঙ্গে মহিলাদের ন্যায় বিচার এবং অধিকার, সেখান থেকে দাঁড়িয়ে এই প্রতিবাদী জুনিয়র চিকিৎসক এবং রাজনৈতিক দলগুলির বিভিন্ন কর্মী সমর্থকদের তরফে দফায় দফায় রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেই বিভিন্ন কটু মন্তব্য উঠে এসছে। কখনো তার বিয়ের পাত্র দেখা থেকে শুরু করে কখনো তার মাথায় সিঁদুর পরিয়ে দেওয়া পর্যন্ত। অর্থাৎ যে মহিলার অধিকারের জন্য এত বড় আন্দোলন, যে মহিলারা নিজেদেরকে মাথায় সিঁদুর হাতে শাঁখা পলাকে সামাজিক বেড়াজালে আটকে দেওয়া হিসাবেই দেখছেন, সেখান থেকে দাঁড়িয়ে তাদের মধ্যেই একটা বড় অংশ সমাজ মাধ্যমে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীকেই গত আটান্ন দিন ধরে একাধিক পোস্ট করে যাচ্ছে তাইভাবে অপমান করে চলেছেন। সেই সকল পোস্ট কিন্তু রাজ্যের মানুষ দেখছে। শুরুতে যে প্রতিবাদ আন্দোলন অরাজনৈতিক ছিল তা ক্রমশই রাজ্যের মানুষ বুঝতে পারছে যে এই প্রতিবাদ কর্মসূচি একেবারেই অরাজনৈতিক নয়। আর এখান থেকে দাঁড়িয়ে Ashirban the truth আজ একটা প্রেডিকশন করছে, হয়তো আসন্ন ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আপনারা দেখবেন সিপিআইএমের হয়ে নির্বাচনের টিকিট নিয়ে ভোটে লড়তে চলেছে চিকিৎসক তথা অভিনেতা কিঞ্জল নন্দ। আর যদি তা হয় তাহলে তখন পারলে এই প্রতিবেদনের লিঙ্কটা আপনি সেভ করে রাখবেন, তখন এই প্রতিবেদনটা চালিয়ে আরও একবার মিলিয়ে নেবেন আমার কথা।
এবার আপনাদের মনে হতেই পারে কেন তোমার মনে হলো কিঞ্জল নন্দ ভোটে দাঁড়াতে পারে? তার অন্যতম কারণ, গত তিন দিন ধরে কিঞ্জল নন্দকে তেমনভাবে সংবাদ মাধ্যমের সামনে দেখা যাচ্ছে না। এবার আপনাদের বলি কিঞ্জল নন্দের কেন ছাব্বিশের বিধানসভা ভোটে সিপিআইএমের টিকিটে দাঁড়াবার সম্ভাবনা রয়েছে। তার অন্যতম কারণ হচ্ছে লোকসভা নির্বাচনের ঠিক আগে আপনারা দেখেছেন রিটায়ারমেন্টের সময়ের আগেই কলকাতা হাইকোর্টের বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে রাতারাতি রাজনীতিতে জয়েন করেছিলেন প্রাক্তন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শুরুতে মনে হয়েছিল তিনি হয়তো সিপিআইএমে নাম লেখাতে চলেছেন, কিন্তু একসময় রাজ্যে মাসিহা হয়ে ওঠা এই প্রাক্তন বিচারপতি সরাসরি নাম লেখান bjp র ঘরে এবং তাকে দেখা যায় লোকসভা নির্বাচনে তমলুকের আসন থেকে লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করতে এবং তিনি কোনো রকমে কান ঘেঁষে জয়যুক্ত হলেন। যার জেরে তিনি এই প্রতিবাদ কর্মসূচিতে যখন জুনিয়র ডাক্তারেরা লালবাজার অভিযানে যায়, তিনি গেছিলেন তার এই মাসিহা ভাবমূর্তিকে সামনে রেখে তাদের প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণ করতে। কিন্তু জুনিয়র চিকিৎসকদের পেছনে যেহেতু ব্যাপকভাবেই সিপিআইএম, এসএফআই এবং ডিওয়াইএফআই এর কর্মী সমর্থকদের সমর্থন রয়েছে এবং যার একটা বড় অংশই বামপন্থী এবং অতি বাম রাজনীতিতে বিশ্বাসী, তার জেরেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এক চিলতেও কলকে না দিয়ে তাকে তারা গো ব্যাক স্লোগান দিয়ে সেই লালবাজার অভিযান থেকে দূরে সরিয়ে দেয়। আর এখান থেকেই Ashirban দ্য ট্রুথের অনুমান, এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের চলন বলনের দিকে যদি আপনি একটু নজর করেন তাহলে তার সঙ্গে অনেকটাই চলন বলনের মিল আছে ডাক্তার এবং অভিনেতা কিঞ্জল নন্দের। আর সেইখান থেকেই Ashirban দ্য ট্রুথের অনুমান, ছাব্বিশের বিধানসভার টিকিট নিয়ে সিপিআইএমের প্রার্থী হয়ে কিঞ্জল নন্দ লড়তে চলেছেন বিধানসভা নির্বাচন। কিন্তু তা তো সময়ই বলবে। এখন রাজ্যের মানুষ উৎসবে যেমন মেতে উঠেছে, ঠিক তেমনটা রাজ্যের মানুষ কিন্তু একই সঙ্গে নজরও রেখেছে জুনিয়র চিকিৎসকেদের ধর্মতলা এবং উত্তরবঙ্গ মেডিকেল কলেজে শুরু হওয়া আমরণ অনশন কর্মসূচির দিকেও। এখন দেখার সেই আমরণ অনশন কর্মসূচি কতটা চলে, পুজোর চার দিন সেই আমরণ অনশন কর্মসূচিতে মানুষের অংশগ্রহণ কতটা থাকে, আর সেই সব দিকেই যখন নজর থাকবে আমাদের, নজর থাকবে আপনাদের, তাহলে আপনাদের নজর সবসময় রাখতে হবে Ashirban দ্য ট্রুথে। আর ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বান, নমস্কার।